বর্ষাকাল কিন্তু আমাদের লেবু জাতীয় গাছে ফুল আনার খুব ভালো সময়। আমার এই গাছগুলোর বয়স কিন্তু এক বছর এবং এক বছরের গাছে কিন্তু খুব ভালো পরিমাণের কিন্তু আমি লেবু এবং মালটা কিন্তু ধরাতে পেরেছি। এবং দেখো অলরেডি কিন্তু গাছের মধ্যে লেবু ধরে আছে, তারপরেও কিন্তু গাছের মধ্যে ক্রমাগতভাবে কিন্তু ফুল এবং ফল কিন্তু আসতে শুরু করেছে। এই সময় যদি আমরা কিছু ঘরোয়া টিপসকে মেনে চলি, তাহলে আমাদের যে সমস্ত লেবু গাছে এখনও পর্যন্ত আমরা কোনো ফুলের দেখা পাচ্ছি না, সেই সমস্ত গাছেও কিন্তু তোমরা ফুল এবং ফল নিয়ে আসতে কিন্তু সক্ষম হবে। এবং তোমাদের বাগানের প্রত্যেকটা লেবু জাতীয় গাছের ডগা কিন্তু ভরতে শুরু করবে এইভাবে নতুন নতুন গুটিতে। কি করলে পরে এবং কোন পন্থাগুলোকে মেনে চললে পরে আমরা লেবু জাতীয় গাছগুলোতে এই সময় ফুল এবং ফল আনতে সক্ষম হব, তা জানতে এবং বুঝতে হতে গেলে এই ভিডিওটা তোমাদের কিন্তু একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। আমার এই গাছে কিন্তু অলরেডি প্রচুর পরিমাণে লেবু ধরেছিল এর আগের সিজনে, যার মধ্যে দেখতে পাচ্ছ এখনও কিন্তু এখানে গুটিগুলো রয়েছে, যে গুটি থেকে আমি লেবুগুলো সংগ্রহ করেছি। এবং অলরেডি এই গাছের মধ্যে কিন্তু এখনও একটা লেবু ধরে আছে। এই যে লেবু ধরে আছে, এরপরেও কিন্তু আমার প্রত্যেকটা লেবুর যে ডালগুলো আছে তাতে কিন্তু দেখো, এই দেখো, তাতে কিন্তু এখন আবার পুনরায় কিন্তু ফুল আসতে শুরু করেছে এবং গাছ কিন্তু পুনরায় আবার ফুলে ভর্তি শুরু করেছে। শুধু ফুল নাই, এই যে দেখতে পাচ্ছ এখানে ফুল এসেছে, তার পাশাপাশি দেখতে পাচ্ছ এই দেখো এখানে অলরেডি কিন্তু গুটি বাঁধতে শুরু করেছে এবং এই গুটিগুলো কিন্তু ভীষণ ভালো পরিমাণের, কোনো গুটি কিন্তু ঝরছে না। এই দেখো এখনও কিন্তু গাছের মধ্যে গুটি আসতে শুরু করেছে। তো এইভাবে যদি আমাদেরকে গাছের মধ্যে ফুল এবং গুটি দুটোই একসাথে পেতে হয়, যেহেতু বর্ষাকালের সময় আমরা গাছে ফুল বা ফল নেবার চেষ্টা করছি, সেহেতু কিন্তু আমাদেরকে গাছগুলোকে এমন জায়গায় স্থানান্তরিত করতে হবে, মানে ছাদ বাগানের এমন অংশে রাখতে হবে যেখানে কিন্তু সারাদিনের রোদ আমাদের যাতে এই লেবু জাতীয় গাছগুলো পায়। কারণ যখন ফুল আনার টেকনিক আমরা গাছে অ্যাপ্লাই করব, তখন কিন্তু ক্রমাগত গাছকে আমাদেরকে রোদ খাওয়াতে হবে এবং চেষ্টা করব এই যে টবের মাটি রয়েছে এই মাটিকে একটু শুকনো রাখার, কারণ ক্রমাগত যদি জল পায় এই মাটি এবং ক্রমাগত যদি আমরা ওভার ওয়াটারিং করি, তাহলে গাছ কিন্তু শুধুমাত্র পাতায় ভর্তি শুরু করবে, গাছে কিন্তু ফুল ফল আসবে না। তাই যখন আমরা ফুল নেবার চেষ্টা করব তখন কিন্তু এই মাটির মধ্যে কিন্তু আমরা ক্রমাগতভাবে জল প্রয়োগ করব না। আমরা মাটিটাকে দেখতে পাচ্ছ, দেখো আমারও মাটি সম্পূর্ণ পরিমাণে শুকনো রয়েছে, এরকম শুকনো মাটি রাখবো। যখন দেখব যে এই গাছ একটু নেতিয়ে পড়ছে, এই গাছের মধ্যে একটু জলের প্রয়োজন আছে, তখন কিন্তু আমরা শুধুমাত্র এই গাছের মধ্যে কিন্তু জল প্রয়োগ করব। তাছাড়া কিন্তু যদি ক্রমাগত জল প্রয়োগ করে যাই তাহলে কিন্তু হবে কি, এই যে গুটিগুলো বা ফুলগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আসবে না এবং অতিরিক্ত জল প্রয়োগের ফলে হবে কি, এই যে গুটি আসছে এই গুটিগুলো কিন্তু অনায়াসে ঝরে পড়বে। তাই চেষ্টা করবে এবং সবথেকে ভালো পদ্ধতি এটার, যদি গাছের মধ্যে ফুল পেতে হয় তোমাদেরকে, তাহলে কিন্তু গাছকে একটা ডটেড কন্ডিশনের মধ্যে দিয়ে নিয়ে যেতে হবে, কারণ যদি অতিরিক্ত জল আমরা দিই তাহলে কিন্তু গাছে কখনোই ফুল আসবে না। দ্বিতীয় যে পন্থাটা আমাদেরকে মেনে চলতে হবে সেটা হচ্ছে যে গাছে আমাদেরকে প্রপার টাইমে কিন্তু খাবার প্রয়োগ করতে হবে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো জৈব খাবার প্রয়োগ করা, যে জৈব খাবার প্রয়োগ করার ফলে, ক্রমাগত প্রয়োগ করার ফলে আমি কিন্তু আমার গাছগুলোতে কিন্তু ফুল আনতে সক্ষম হয়েছি এবং একবার দুবার ফুল নয়, আমি যেমন বারবার এই গাছে ফুল আনতে সক্ষম হচ্ছি, তেমনই কিন্তু আমার গাছের মধ্যে কিন্তু ভালো পরিমাণে কিন্তু ফলও এসেছে। এর আগের ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে গাছে কি পরিমাণে ফল আসতে শুরু করেছে। তো চলো দেখে নিই যে আমরা এই সময় দাঁড়িয়ে কোন ধরনের জৈব খাবার আমরা গাছে প্রয়োগ করলে পরে লেবু জাতীয় গাছে আমরা এই মাসে ভালো পরিমাণে ফুল এবং ফল আনতে সক্ষম হব। এখানে তোমরা দেখতে পাচ্ছ পাত্রের মধ্যে কিন্তু আমি দু ধরনের খাবার নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথম খাবার যেটা, এটা কি? এটা হচ্ছে শুকনো কলার খোসা। কারণ এই যে গাছে দেখতে পাচ্ছ আমার ভালো পরিমাণে লেবু বা মালটা ধরে আছে, এই ফল আনার বা ফুল আনার পেছনে সবথেকে বড় কারণ যেটা থাকে সেটা হচ্ছে পটাশ। পটাশ কিন্তু গাছে ফুল এবং ফল আনতে সাহায্য করে। তাই জৈবভাবে আমরা পটাশের ঘাটতি মেটানোর জন্য কি করব, আমরা এই যে দেখতে পাচ্ছ এখানে কলার খোসা, শুকনো কলার খোসা আমরা ব্যবহার করব। এবং গাছের মধ্যে ডালের বৃদ্ধি করানোর জন্য এবং গাছকে সবুজ সতেজ রাখার জন্য আমরা এখানে কি করব, এই যে দ্বিতীয় উপাদান দেখতে পাচ্ছ শুকনো চা পাতা, এই শুকনো চা পাতা কিন্তু আমরা ব্যবহার করতে পারি ক্রমাগত। এই দুটো খাবারের প্রয়োগে কিন্তু তোমাদের যে সমস্ত গাছে লেবু এখনও পর্যন্ত আসেনি সেগুলো গাছেও কিন্তু তোমরা লেবু আনতে সক্ষম হবে। কিভাবে প্রয়োগ করব চলো দেখে নিই। খাবারটা প্রয়োগ করার আগে আমাদেরকে কি করতে হবে, টবের ধার বরাবর কিন্তু খাবারটাকে প্রয়োগ করার আগে আমাদেরকে কি করতে হবে, টবের ধার বরাবর কিন্তু একটা জায়গা করে নিতে হবে যাতে খাবারটাকে আমরা প্রয়োগ করতে পারি। কারণ এটা জৈব খাবার, এটা ডিকম্পোজ হতে কিন্তু কিছুটা সময় লাগবে। তাই আমরা সাইড বরাবর এক থেকে দুই ইঞ্চির মতো একটু গর্ত করে নেব। এই যে খাবারটা দেখতে পাচ্ছ এটাকে আমাদেরকে একসাথে কিন্তু এইভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলে হবে কি, আমাদের কাছে কিন্তু একটা মিক্স খাবারের মতো এটা তৈরি হয়ে যাবে। তাই এভাবে আমরা সর্বপ্রথমে কি করব, খাবারটাকে মিক্স করে নেব। প্রতি পনেরো থেকে কুড়ি দিনে আমরা যদি এই যে মিক্স খাবারটা তৈরি করলাম কলার খোসা শুকনো দিয়ে এবং তার সঙ্গে আমরা শুকনো চা পাতা দিয়ে, এটাকে যদি আমরা এরকম টবের ধার বরাবর দিয়ে দিতে পারি পনেরো থেকে কুড়ি দিনে একবার করে, তাহলে কিন্তু আমাদের যে সমস্ত গাছের মধ্যে এখনও লেবু আসেনি সেই সমস্ত গাছেও কিন্তু আমরা লেবু আনতে সক্ষম হব। এই যে খাবারটা আমরা ধার বরাবর দিয়ে দিলাম, এবার এই যে মাটিটাকে আমরা তুলে রেখেছি এই মাটিটাকে আমরা কিন্তু আবার সেই পুনরায় নিজের জায়গায় রেখে দেবো, যাতে আমাদের এই সম্পূর্ণ খাবারটা কিন্তু ডিকম্পোজ হয়ে আমাদের গাছকে তার প্রয়োজনীয় নিউট্রিশনগুলো সরবরাহ করতে পারে। এই সময় যেমন গাছে প্রচুর পরিমাণে ফুল আসে, গাছে যেমন প্রচুর পরিমাণে গুটি বাঁধতে শুরু করে, তেমনই কিন্তু আরেকটা প্রবলেম এই সময় কিন্তু গাছে হতে শুরু করে। সেটা কি? সেটা হচ্ছে এই দেখো লিফ মাইনারের প্রবলেম। এটা কিন্তু আমাদের লেবু জাতীয় গাছের একটা প্রধান রোগ এবং ক্রমাগতভাবে এটা যদি ট্রিটমেন্ট আমরা না করি তাহলে যতই ফুল বা ফল তোমরা গাছে নিয়ে আসো না কেন কোনোটাই কিন্তু তোমরা টিকাতে পারবে না। তাই এই লিফ মাইনারের প্রবলেম থেকে তোমাদেরকে যদি রেহাই পেতে হয় তাহলে তোমরা যেটা করবে সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ কনফিডর, এই কনফিডর যে পেস্টিসাইডটা রয়েছে সেটা কিন্তু তোমরা পনেরো দিনে একবার করে দু লিটার জলের মধ্যে এক এম এল গুলে নিয়ে যদি সকালের সময় অথবা বিকেলের সময় তোমরা গাছে স্প্রে করো তাহলে হবে কি, এই যে গাছের মধ্যে লিফ মাইনারের প্রবলেমগুলো আমরা দেখতে পাই বিশেষত লেবু গাছে, এটা থেকে কিন্তু গাছকে সম্পূর্ণ পরিমাণে রেহাই দিতে পারবে।
এবং যদি আমরা এটা থেকে গাছকে রেহাই দিতে পারি তাহলেই কিন্তু তোমরা ভালো পরিমাণের এই যে গুটিগুলো আসতে শুরু করেছে এই গুটিগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণে তোমরা লেবু সংগ্রহ করতে পারবে। এই টেকনিকগুলো এবং এই উপদেশগুলো তোমরা যদি মেনে চলো তাহলে তোমাদের মালটা জাতীয় গাছই হোক বা লেবু জাতীয় গাছই হোক, প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু তোমরা ফুল এবং ফল আনতে কিন্তু সক্ষম। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো।